একটা সময় ছিল, যখন বাংলার এক প্রত্যন্ত গ্রামে সন্ধ্যা নামতেই সবাই ঘরের দরজা বন্ধ করে দিত, কারণ সেই গ্রামে একটি পিচাসের তাণ্ডব চলছিল। গ্রামের বয়স্করা বলত, সন্ধ্যার পর কেউ বাইরে গেলে সেই পিচাস তাকে ধরে নিয়ে যায়। এক রাতে গ্রামের করিম সাহেব জরুরি কাজে বাইরে বের হলেন। তিনি সাহসী মানুষ, পিচাসের কথা শুনেও ভয় পান না। কিন্তু হঠাৎ করে গা ছমছমে অনুভূতি হল। তার চারপাশে কুয়াশা জমে উঠল এবং তিনি দেখতে পেলেন একটি কালো ছায়া তার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। করিম সাহেব ভয়ে পা সরাতে পারছেন না। সেই পিচাসটি তার সামনে এসে দাঁড়ান। তার লাল লাল চোখ, লম্বা নখ আর বিকট হাসি দেখে করিম সাহেব কেঁপে উঠলেন। পিচাসটি বল, তুমি আমার গ্রামে কেন এসেছ? আমাকে মুক্তি দাও। করিম সাহেব কিছুটা সাহস নিয়ে জিজ্ঞাসা করলেন, তোমাকে মুক্তি দিতে হলে আমাকে কি করতে হবে? পিচাসটি বল, এই গ্রামে যে পুরনো কুয়ো আছে, সেই কুয়োর পানিতে আমার আত্মা বন্দী আছে। তুমি যদি সেই কুয়োটি পূজার মাধ্যমে শুদ্ধ করো, তবে আমি মুক্তি পাব। করিম সাহেব গ্রামে ফিরে গিয়ে গ্রামের পণ্ডিতদের বললেন এবং তারা মিলে পূজা করার ব্যবস্থা করলেন। পরের দিন পূজা শেষ হতেই সেই পিচাসটি ধোঁয়া হয়ে উড়ে গেল এবং গ্রামটি আবার শান্তিতে ফিরে এল। এই ঘটনার পর থেকে করিম সাহেব গ্রামের বীর হিসেবে পরিচিত হয়ে উঠলেন, আর সেই পিচাসের আতঙ্ক চিরতরে দূর হয়ে গেল।